আমি AKM Nuruzzaman, সভাপতি, বাংলাদেশ পৌর কর্মচারী ফেডারেশন, রেজিস্ট্রেশন নং B2235। Bangladesh সরকারি কর্মচারী দাবি আদায় ঐক্য পরিষদের নেতৃত্বে নবম পে_স্কেল বাস্তবায়ন ও ঘোষণার দাবিতে আগামী ৫ ডিসেম্বর কেন্দ্রীয় শহীদ মিনারে যে মহাসমাবেশের আয়োজন করা হয়েছে, সেই মহাসমাবেশের সফল আয়োজনের কথা আজকে জানানোর জন্য এখানে একটা প্রস্তুতি সভা হয়েছে। এই প্রস্তুতি সভা থেকে সারা দেশকে আমরা জানাতে চাই, আমাদের মহাসমাবেশের সকল প্রস্তুতি সম্পন্ন হয়েছে ইনশাল্লাহ। আমি এই দাবি আদায় ঐক্য পরিষদকে আশ্বস্ত করতে চাই, বাংলাদেশের ৩৩০টি পৌরসভার ১২,৫০০ কর্মচারীর অধিকাংশ কর্মচারী আগামী ৫ ডিসেম্বরের এই মহাসমাবেশে উপস্থিত হয়ে এই মহাসমাবেশকে সফল করতে বদ্ধপরিকর। প্রিয় দাবি আদায়ের নেতৃবৃন্দ, আমরা আমাদের রুটি রুজির যে একমাত্র পথ চাকুরি, এবং চাকরিতে আমরা যে বৈষম্যের শিকার হয়েছি, সেই বৈষম্য দূর করে আগামী ৫ তারিখ আমাদের মহাসমাবেশের মাধ্যমে আমরা সরকার বাহাদুরকে জানাতে চাই, আমাদেরকে রাজপথে আন্দোলনে যেতে বাধ্য করবেন না। আমাদের নিয়মতান্ত্রিক এবং শান্তিপ্রিয় সমাবেশের মাধ্যমে আমরা আমাদের নবম পে_স্কেল ঘোষণা এবং অবিলম্বে তা বাস্তবায়ন করবেন, সেই প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম।